বাংলাদেশে ভারতবর্ষের যে জাতীয় পতাকা তার অবমাননা করা হয়েছে। এক বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রী এবং ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থাকা সত্ত্বেও ভারতবর্ষের জাতীয় পতাকাকে কিন্তু অপমান করা হলো বাংলাদেশে। মোহাম্মদ ইউনূস, আপনার কর্তব্য ছিল ওই ধরনের যাতে কার্য না ঘটে, ওই ধরনের কাজ যাতে বন্ধ হয় বাংলাদেশে। আপনি তা করেননি, আপনি তা করেননি। অন্তর্বর্তীকালীন যে সরকার বাংলাদেশে, সেই সরকারের প্রধান হয়ে আপনি তা দেখছেন, দেখছেন কর্মকাণ্ড কি হচ্ছে। মনে রাখবেন, এই ভারতবর্ষ ছাড়া বাংলাদেশ কিন্তু মৃত, মৃত। যে ভাতটা খান বাংলাদেশিরা, সেই ভাতের যে চাল, তা কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে রপ্তানি করা হয়। গমের রপ্তানি হয় এই ভারতবর্ষ থেকে। যে রুটি, যে পরোটা আপনারা গরম গরম খান না, সেটা কিন্তু আমাদের এই ভারতবর্ষ থেকে কিন্তু রপ্তানি করা হয়। আলু, পেঁয়াজ এই ভারতবর্ষ থেকে কিন্তু রপ্তানি করা হয়। ভারতবর্ষের দয়ায় বাংলাদেশ বা বাংলাদেশের মানুষরা বেঁচে আছে, এইটা শুধু আমি মনে করিয়ে দিচ্ছি বারবার। এই ভারতের দৌলতে খাচ্ছেন, ভারতের দয়ায় বেঁচে আছেন, তবুও কিন্তু এই ভারতবর্ষের ইজ্জত, ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা করছেন। লজ্জা আপনাদের নেই জানি, তা সত্ত্বেও বলি যে মশলাপাতি যেটা দিয়ে বিরিয়ানি করেন, সেই মশলাপাতিও কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে রপ্তানি করা হয় বাংলাদেশে। ডালচিনি, লবঙ্গ থেকে শুরু করে গোলমরিচ, সমস্ত ধরনের যে মশলা সমস্ত রপ্তানি করা হয় বাংলাদেশকে। শস্য জাতীয় ডাল থেকে শুরু করে সরিষা, তিল, তিসি সমস্তই কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে আপনারা নিয়ে যান। ভারতবর্ষের দয়ায় আপনাদের বেঁচে থাকা। মনে করিয়ে দিই, চিনি, যে চিনি দিয়ে মিষ্টি খান, সেটাও কিন্তু এই আমাদের ভারতবর্ষ থেকে যাওয়া। মনে রাখবেন, যে আলোটা আপনাদের বাড়িতে জ্বলছে, বৈদ্যুতিক বাতি, তাও কিন্তু আমাদের এই ভারতবর্ষ থেকে দেওয়া। ইচ্ছে যদি করা হয়, আমাদের Modi যদি ইচ্ছে করে, বাংলাদেশ রাতারাতি অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, অন্ধকারাচ্ছন্ন। তাও আপনাদের লজ্জা নেই, লজ্জা নেই।
যদি থাকতো তাহলে ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা বাংলাদেশে হতো না, হতো না। যে ওষুধ যেটা খেয়ে মানুষ বেঁচে থাকে, সেই ঔষধও কিন্তু আমাদের এই ভারতবর্ষ থেকে যায়। বাংলাদেশকে ভরসা করতে হয় এই ওষুধের জন্য, এই ভারতবর্ষকে। চিকিৎসার জন্য তো আসেন বহু মানুষ, চিকিৎসা করাতে ভারতবর্ষের মাটিতে পা রাখতে হয়, তা সত্ত্বেও ভারতীয় পতাকার অবমাননা। বৈদ্যুতিক যা সরঞ্জাম লাগে তা সমস্তটাই কিন্তু ভারতবর্ষ থেকে যায়। বাল্ব থেকে শুরু করে তার থেকে শুরু করে ওয়্যারিংয়ের সমস্ত আসবাবপত্র সমস্ত ভারত থেকে কিন্তু বাংলাদেশে যায়। 1971 সালে স্বাধীনতা লাভ করেছিলে না, তাও কিন্তু ভারতবর্ষের দয়ায়, এই ভারতবর্ষের সরকারের দয়ায়। না হলে তোমাদের ওই পাকিস্তানে থেকে যেত। পাকিস্তানি যারা হিন্দিভাষী, তাদের লাত খেতে খেতে জীবন যেত, তোমাদের জীবন যেত। আজ সেই ভারতবর্ষের পতাকাকে অবমাননা করছেন, লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত। গাড়ি, টোটো, অটো, যা সমস্ত আপনাদের এই বাংলাদেশে যা দেখা যায় সমস্ত কিন্তু এই ভারতবর্ষ থেকে আপনাদের নিতে হয়, নিতে হয়। আরও আছে, এখানেই শেষ নয়। সিমেন্ট এই ভারতবর্ষ থেকে যায়, যন্ত্রাংশ, প্লাস্টিক সমস্ত কিন্তু এই ভারতবর্ষ থেকে নির্লজ্জের মতো তোমরা গ্রহণ করো, নির্লজ্জের মতো গ্রহণ করো, আর নির্লজ্জের মতো ভারতের পতাকাকে কিন্তু তোমরা অবমাননা করো, অবমাননা করো। গয়নাগাঁটি সমস্ত কিন্তু এই ভারতবর্ষ থেকে যাওয়া। তোমাদের নিজেদের কোনো ভরসা নেই, তোমরা ভরসা করো ভারতবর্ষের ওপর। আর যে ভারতবর্ষের ওপর তোমরা ভরসা করো, সেই ভারতবর্ষের জাতীয় পতাকাকে অবমাননা করো, অবমাননা করো। চকলেটটা শুদ্ধ কিন্তু এই ভারতবর্ষ থেকে যায়, চকলেটটা শুদ্ধ ভারতবর্ষ থেকে যায়। এই ভারতবর্ষের দয়ায় কিন্তু বাংলাদেশ বেঁচে আছে, বাংলাদেশ বেঁচে আছে। যে চাষ করে না, সেই চাষের জলটাও আমাদের ভারতবর্ষ থেকে যায়, ভারতবর্ষ থেকে যায়। তোমরা ভারত ছাড়া অন্ধকার, তোমরা ভারত ছাড়া ক্ষুধার্ত মানুষ, তোমরা ভারত ছাড়া তোমাদের কোনো পথ নেই। ভারতের মানুষ পায়ে হেঁটে হেঁটে যায়, বাংলাদেশ কিন্তু শ্মশানে পরিণত হবে। তবুও তোমাদের তবুও তোমাদের যে নির্লজ্জতা, তা আমরা কয়েক মাস ধরে দেখছি ঠিকই। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেও চিন্ময় প্রভুকে গ্রেপ্তার এবং ও যে জামিনের জন্য যে আবেদন করেছিল সেই জামিনকে খারিজ করেছেন। এটা কিন্তু ভারতবর্ষ সাধারণভাবে দেখেনি। ভারতবর্ষ কিন্তু সেন্টিমেন্টালভাবে এই বিষয়গুলোকে দেখছে। তাই রণধীর জয়সওয়াল যে বিদেশ মন্ত্রকের কিন্তু মুখপাত্র, উনি কিন্তু স্পষ্ট করে বলেছে যে বাংলাদেশে যে সমস্ত মাইনরিটিজরা আছে তাদের কিন্তু জ্বালানো যাবে না, তাদেরকে কিন্তু অন্যায়ভাবে কোনো মামলা দেওয়া যাবে না, হিন্দুদেরকে অত্যাচার করা যাবে না, হিন্দুদের ওপর কোনো ধরনের বেআইনি কাজ করা যাবে না, শোষণ করা যাবে না, নিপীড়ন করা যাবে না। না হলে কিন্তু ভারত থেমে থাকবে না, ভারত থেমে থাকবে না। পাকিস্তান দেখেছে ভারত কি সার্জিক্যাল স্ট্রাইক করে, তোমরাও যদি শুধরে না যাও তোমাদেরও কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক দেখতে হবে। এটা নরেন্দ্র Modi র দেশ, প্রধানমন্ত্রী ভারতবর্ষের নরেন্দ্র Modi, মনে রাখবেন। নমস্কার।